পুতিনকেও মাদুরোর মতো ধরে নিয়ে যাবে যুক্তরাষ্ট্র, যা বললেন Trump. ইরানের বিক্ষুব্ধ জনতার উদ্দেশ্যে রেড লাইন ঘোষণা করল সেনাবাহিনী। পাকিস্তান সৌদি প্রতিরক্ষা চুক্তিতে যোগ দিতে চায় তুরস্ক। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। নিয়মিত বিশ্বের সকল আপডেট সংবাদ এই চ্যানেল থেকে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। পুতিনকেও মাদুরোর মতো ধরে নিয়ে যাবে যুক্তরাষ্ট্র, যা বললেন Trump. ভেনেজুয়েলার নিকোলাস মাদুরোর মতো রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকেও কি একইভাবে গ্রেপ্তার করা হতে পারে? ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির এক ইঙ্গিতপূর্ণ মন্তব্যের পর শুক্রবার জানুয়ারি নয় জানাবাদীদের এমন প্রশ্নের সরাসরি জবাব দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump. Trump স্পষ্ট করে জানিয়েছেন যে Putin এর বিরুদ্ধে এ ধরনের কোনো নাটকীয় অভিযানের প্রয়োজন আছে বলে তিনি মনে করেন না। তার মতে, Putin এর সঙ্গে তার সবসময়ই একটি চমৎকার সম্পর্ক ছিল এবং ভবিষ্যতেও থাকবে। গত তিন জানুয়ারি কারাকাসে এক অভিযান চালিয়ে মাদুরোকে আটক করে যুক্তরাষ্ট্রে নিয়ে আসার ঘটনা বিশ্বজুড়ে চাঞ্চল্য তৈরি করেছে। এই ঘটনার পর জেলেন্সকি ইঙ্গিত দিয়েছিলেন যে একজন স্বৈরাশাসককে যদি এভাবে ধরা যায়, তবে পরবর্তী লক্ষ্য কে হতে পারে তা ওয়াশিংটন ভালো করেই জানে। তবে Trump জেলেন্সকির সেই ধারণাকে নাকচ করে দিয়ে বলেন, Russia এবং ইউক্রেনের মধ্যকার যুদ্ধ বন্ধ না হওয়ায় তিনি Putin এর উপর কিছুটা হতাশ ঠিকই, কিন্তু মাদুরোর মতো কোনো পদক্ষেপের প্রয়োজন নেই। Trump দাবি করেন, তিনি এর আগে আটটি যুদ্ধ মিটিয়েছেন এবং ইউক্রেন যুদ্ধটিও খুব দ্রুতই সমাধান হবে বলে তিনি আশা করেছিলেন। Trump যুদ্ধের মানবিক বিপর্যয় নিয়ে দুঃখ প্রকাশ করে বলেন, গত মাসেও Russia হাজার হাজার সৈন্য হারিয়েছে এবং তাদের অর্থনীতিও সংকটের মুখে রয়েছে। তিনি দ্রুত এই সংঘাতের অবসান চান, কারণ প্রতিদিন বহু মানুষ প্রাণ হারাচ্ছে। উল্লেখ্য, Putin এর বিরুদ্ধে বর্তমানে আন্তর্জাতিক অপরাধ আদালত কর্তৃক যুদ্ধাপরাধের গ্রেপ্তারি পরোয়ানা জারি রয়েছে, যা দীর্ঘদিনের এই যুদ্ধবন্ধের কূটনৈতিক প্রচেষ্টাকে আরও জটিল করে তুলেছে। অন্যদিকে ভেনেজুয়েলায় মাদুরোকে আটকের পর দেশটির শাসনভার এখন ভাইস প্রেসিডেন্ট ডেলসি রদ্রিগেজের হাতে। যুক্তরাষ্ট্র মাদুরোর বিরুদ্ধে মাদক পাচারসহ বিভিন্ন গুরুতর অভিযোগ এনেছে। Trump জানিয়েছেন, মাদুরোর উত্তরসূরিদের সঙ্গে তার প্রশাসন যোগাযোগ রাখছে এবং তারা ওয়াশিংটনের শর্ত অনুযায়ী কাজ করতে আগ্রহী। ভেনেজুয়েলার বিশাল তেল সম্পদকে কাজে লাগিয়ে আমেরিকার অভ্যন্তরীণ বাজারে জ্বালানির দাম কমানোরও পরিকল্পনা করছেন Trump. ইরানের বিক্ষুব্ধ জনতার উদ্দেশ্যে রেড লাইন ঘোষণা করল সেনাবাহিনী। ইরানের নিয়মিত সেনাবাহিনী এবং সেনাবাহিনীর অভিজাত শাখা ইসলামিক রেভলিউশনারি কর্পোরেশন আইআরজিসি দেশটির বিক্ষুব্ধ জনতার উদ্দেশ্যে রেড লাইন ঘোষণা করেছে। আজ শনিবার পৃথক বিবৃতিতে এই রেড লাইন ঘোষণা করেছে আইআরজিসি ও সেনাবাহিনী। আজ শনিবার রাষ্ট্রায়ত্ত টেলিভিশনে প্রচারিত এক বিবৃতিতে আইআরজিসির পক্ষ থেকে বলা হয়েছে যে গত দুরাত ধরে সন্ত্রাসীরা সামরিক এবং আইন প্রয়োগকারী বাহিনীর ঘাঁটিগুলোকে দখল করতে চেষ্টা করেছে। বেশ কয়েকজন নাগরিক ও নিরাপত্তাকর্মী কর্মীকে হত্যা করেছে এবং সরকারি সম্পত্তিতে অগ্নিসংযোগ করেছে। ধারাবাহিকভাবে এ ধরনের ঘটনা ঘটতে থাকা একেবারেই অগ্রহণযোগ্য। উনিশশো উনআশি সালের ইসলামিক বিপ্লব রাষ্ট্র এবং রাষ্ট্রীয় সম্পত্তির নিরাপত্তার স্বার্থে আইআরজিসি রেডলাইন ঘোষণা করেছে।
রাষ্ট্রীয় সম্পত্তির ক্ষতির চেষ্টা করলেই কঠোর পদক্ষেপ নেওয়া হবে। পৃথক এক বিবৃতিতে ইরানের নিয়মিত সেনাবাহিনী জানিয়েছে, ইরানের জাতীয় স্বার্থ, কৌশলগত কাঠামো এবং সরকারি সম্পত্তি রক্ষায় সেনাবাহিনী প্রতিজ্ঞবদ্ধ। প্রসঙ্গত, বছরের পর বছর ধরে ইরানের মুদ্রায় ইরানি রিয়ালের অবনতি, তার জেরে অসহনীয় মূল্যস্ফীতি এবং জীবনযাত্রার ব্যয় ব্যাপকভাবে বাড়তে থাকায় নাভিশ্বাস উঠেছিল ইরানের সাধারণ জনগণের। এই পরিস্থিতিতে গত আঠাশ ডিসেম্বর মূল্যস্ফীতি এবং জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির প্রতিবাদে ধর্মঘটের ডাক দেন রাজধানী তেহরানের বিভিন্ন বাজারের পাইকারি ও খুচরা ব্যবসায়ীরা। সেই ধর্মঘট থেকেই বিক্ষোভের সূত্রপাত। এরপর মাত্র কয়েকদিনের মধ্যে ইরানের একত্রিশটি প্রদেশের প্রায় সবগুলো শহর গ্রামে দাবানলের মতো ছড়িয়ে পড়ে বিক্ষোভ এবং দিনকে দিন বিক্ষোভের তীব্রতা বাড়তে থাকে। বর্তমানে পুরো দেশকে কার্যত অচল করে দিয়েছেন বিক্ষোভকারীরা। ইরানের ক্ষমতাসীন ইসলামপন্থী সরকারও বিক্ষোভ দমাতে তৎপরতা চালিয়ে যাচ্ছে। রাজধানীসহ দেশের প্রায় সব শহরে মোতায়েন করা হয়েছে নিরাপত্তা বাহিনীর সদস্যদের। গতকাল দেশের ইন্টারনেট ও মোবাইল সংযোগ বিচ্ছিন্ন করে দিয়েছে সরকার। মার্কিন সাময়িকী টাইমসের তথ্য অনুযায়ী বিক্ষোভের গত তেরো দিনে পুলিশ ও নিরাপত্তা বাহিনীর সদস্যদের গুলিতে ইরানে নিহত হয়েছেন দুশো মানুষের বেশি। এদিকে ইরানে বিক্ষোভের শুরু থেকেই ক্ষমতাসীন ইসলামপন্থী সরকারকে Trump এই মর্মে হুঁশিয়ারি দিয়ে আসছেন যে সরকার কঠোর পন্থায় আন্দোলন দমন করলে দেশটিতে সামরিক অভিযান চালাবেন তিনি। এ পর্যন্ত চারবার এই হুঁশিয়ারি দিয়েছেন তিনি। পাকিস্তান ও সৌদি প্রতিরক্ষা চুক্তিতে যোগ দিতে চায় তুরস্ক। পাকিস্তান ও সৌদি আরবের মধ্যে থাকা পারস্পরিক প্রতিরক্ষা চুক্তিতে যোগ দিতে আগ্রহ প্রকাশ করেছে তুরস্ক। এতে মধ্যপ্রাচ্য এবং আশেপাশের অঞ্চলে শক্তির ভারসাম্যে নতুন পরিবর্তন আসতে পারে বলে জানিয়েছে ব্লুমবার্গ। জানুয়ারি নয় প্রকাশিত ব্লুমবার্গের প্রতিবেদনে বলা হয় যে বিষয়টির সঙ্গে সংশ্লিষ্ট সূত্রের বরাতে এ নিয়ে আলোচনা অনেকটাই এগিয়েছে এবং চুক্তি হওয়ার সম্ভাবনা খুব বেশি। গত বছরের সেপ্টেম্বরে রিয়াদে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ও সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান একটি সামরিক পারস্পরিক প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর করেছিলেন। ওই চুক্তি অনুযায়ী কোনো এক দেশের উপর হামলা হলে তা উভয় দেশের বিরুদ্ধে আগ্রাসন হিসেবে বিবেচিত হবে। ব্লুমবার্গের প্রতিবেদনে বলা হয়, দক্ষিণ এশিয়া, মধ্যপ্রাচ্য ও আফ্রিকায় তুরস্ক, সৌদি আরব এবং পাকিস্তানের স্বার্থ দিন দিন একে অপরের সঙ্গে মিলছে। এই কারণে এই জোট সম্প্রসারণ যুক্তিযুক্ত। প্রতিবেদনে আরও বলা হয়, মার্কিন নির্ভরতা নিয়ে প্রশ্ন তৈরি হয় এবং ন্যাটোতে প্রেসিডেন্ট ডোনাল্ড Trump এর প্রতিশ্রুতি নিয়ে অনিশ্চয়তার কারণে তুরস্ক এই চুক্তিকে নিজেদের নিরাপত্তা জোরদার করার সুযোগ হিসেবে দেখছে। আঙ্কারাবাসতিক থিঙ্ক ট্যাঙ্ক টেপাভের কৌশলী নিহাত আলী ওজজানের মতে, সৌদি আরবের রয়েছে শক্তিশালী অর্থনীতি, পাকিস্তানের রয়েছে পারমাণবিক ক্ষমতা, ব্যালিস্টিক মিসাইল ও জনবল, আর তুরস্ক দিতে পারে সামরিক অভিজ্ঞতা ও উন্নত প্রতিরক্ষা শিল্প। তিনি বলেন, যুক্তরাষ্ট্র যখন নিজের ও ইসরায়েলের স্বার্থকে প্রাধান্য দিচ্ছে, তখন আঞ্চলিক সংঘাতের প্রেক্ষাপটে দেশগুলি নতুনভাবে বন্ধু ও শত্রু নির্ধারণের উদ্যোগ নিচ্ছে।
এই বিষয়ে তুরস্কের তথ্যমন্ত্র ও প্রতিরক্ষা মন্ত্রণালয় মন্তব্য করতে পারত পেরেছে। সৌদি আরব কর্তৃপক্ষ ব্লুমবার্গের মন্তব্যের অনুরোধে তাৎক্ষণিক সাড়া দেয়নি। প্রতিবেদনে বলা হয়, তুরস্কের এই উদ্যোগ সৌদি আরবের সঙ্গে সম্পর্কের নতুন অধ্যায়ের ইঙ্গিত দিচ্ছে। অতীতের টানাপড়ার পেছনে ফেলে দুই দেশ এখন অর্থনৈতিক ও প্রতিরক্ষা সহযোগিতা বাড়াচ্ছে। চলতি সপ্তাহে আঙ্কারাতে দুই দেশের প্রথম যৌথ নৌ বৈঠক অনুষ্ঠিত হয়েছে। রিয়াদ ও আঙ্কারা উভয়ই ইরান নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে, তবে সামরিক সংঘাতের বদলে আলোচনার মাধ্যমে সম্পর্ক বজায় রাখার পক্ষপাতী। পাকিস্তানের সঙ্গে তুরস্কের প্রতিরক্ষা সহযোগিতারও কথা প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। তুরস্ক পাকিস্তান নৌবাহিনীর জন্য করভেট যুদ্ধবাহন নির্মাণ করছে এবং পাকিস্তান বিমান বাহিনীর এফ সিক্সটিন যুদ্ধবাহন আধুনিকীকরণের কাজেও যুক্ত। এছাড়া তুরস্ক ইতিমধ্যেই উভয় দেশের সঙ্গে ড্রোন প্রযুক্তি ভাগ করে নিচ্ছে এবং এখন তাদের নিজস্ব পঞ্চম প্রজন্মের যুদ্ধবাহন কান প্রকল্পে পাকিস্তান ও সৌদি আরবকে যুক্ত করতে চায়। এই ত্রিপাক্ষিক প্রতিরক্ষা আলোচনা আসে মে মাসে পাকিস্তান ও ভারতের মধ্যে চার দিনের সামরিক সংঘর্ষের পরে যুদ্ধবিরতির প্রেক্ষাপটে। প্রতিবেদনে পাকিস্তানের সঙ্গে আফগানিস্তানের সীমান্ত টানাপোড়া এবং তুরস্ক ও কাতারের মধ্যস্থতা প্রচেষ্টার কথাও উল্লেখ করা হয়েছে, যা এখনও পর্যন্ত ফলপ্রসূ হয়নি। পাকিস্তান ও সৌদি আরবের মধ্যে দীর্ঘদিন ধরেই কৌশলগত সামরিক সহযোগিতা, অর্থনৈতিক সম্পর্ক এবং ধর্মীয় ঐতিহ্যের ভিত্তিতে ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। সৌদি আরব পাকিস্তানের জন্য গুরুত্বপূর্ণ আর্থিক সহায়তা এবং জ্বালানি সরবরাহকারী দেশ। অন্যদিকে তুরস্কের সঙ্গে পাকিস্তানের প্রতিরক্ষা সহযোগিতা উল্লেখযোগ্য। Stockholm International Peace Research Institute সিপলির দু হাজার তেইশ সালের প্রতিবেদনে বলা হয়েছে যে তুরস্ক পাকিস্তানের দ্বিতীয় বৃহত্তম অস্ত্র সরবরাহকারী, যা পাকিস্তানের মোট অস্ত্রামদানির এগারো শতাংশ। যৌথ যুদ্ধবাহন প্রকল্প, বিমান আধুনিকীকরণ ও ড্রোন সংগ্রহের মাধ্যমে দুই দেশের সামরিক সহযোগিতা আরও গভীর হয়েছে।